গঙ্গা ভাঙন রোধ এবং পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি জেলা বামফ্রন্টের শহরে বিক্ষোভ মিছিল করে প্রশাসনিক ভবন চত্বরে ঢোকার মুখে পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বামফ্রন্টের কর্মী সমর্থকরা এই ঘটনাকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে নদী ভাঙন রোধ ও পুনর্বাসন সহ বেশ কয়েক দফা দাবিতে সোমবার দুপুরে ডেপুটেশন কর্মসূচি জেলা বামফ্রন্টের উপস্থিত ছিলেন সিপিএম এর জেলা সম্পাদক অম্বর মিত্র আর এস জেলা সম্পাদক সর্বানন্দ পান্ডে বামফ্রন্টের নেতা দেবজ্যোতি সিনহা কৌশিক মিশ্র সহ অন্যান্য জেলা en este top এদিন জেলা প্রশাসনিক ভবন বন্ধ থাকার ফলে প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন বামফ্রন্ট নেতাকর্মীরা জেলা বামফ্রন্টের দাবি মালদা জেলা বিভিন্ন ব্লকে নদী ভাঙন রোধ ভূতনিতে রাজ্য সরকারের তৈরি বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ত্রাণ বিতরণে অনিয়ম দুর্নীতি ও দলবাজি বন্ধ গঙ্গা ভাঙনকে জাতীয় সমস্যা ঘোষণা ও মৃতদের পরিবারকে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকে দু নয় উপযুক্ত পরিমাণে আর্থিক সহায়তা দেওয়ার দাবি সহ আরও বেশ কিছু দাবি নিয়ে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করে মালদা জেলা বামফ্রন্ট বাচ্চা করলে সে ভুতনির মানুষ যুক্ত না এটা ওমেন মেয়ের বন্যা ওখানকার এমএলএ দায়ী রাজ্য প্রশাসন দায়ী রাজ্যের শেষ মন্ত্রী দায়ী বিয়াল্লিশ কোটি টাকার কাজ কোথায় হয় এই টাকা দিয়ে জমি কিনে মানুষকে বাড়ি করলে তার ব্যবস্থা করতে হবে এই নদী ভাঙন আর আমাদের তো লাগাতার দাবি চলছে তোমার বিচার চাই এবং হচ্ছে কৃষকদের যে ফসল নষ্ট হয়েছে তার আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে হাজার হাজার বিঘা জমির ফসল নষ্ট হয়েছে রবি শস্যের জন্য তাদের বিনা পয়সায় সার বীজ এগুলো দিতে হবে যাদের বাড়ি ভেঙেছে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে আর বন্যার স্থায়ী রোদের কাজ যদি না হয় তাহলে আগামী ছমাসের মাসের মধ্যে ওই বালির বস্তা দিয়ে কাজ করা বন্ধ করতে হবে পুলিশ দিয়ে কাজ করা বন্ধ করতে হবে আর যদি যেভাবে কামালতিপুরে করতে গেছিল মহিলারা ছাঁটা পিটিয়ে তাড়িয়েছে ইঞ্জিনিয়ারদের বুদ্ধিতেও তাই করেছে এরকম প্রশাসনকে উপস্থিত থাকতে হবে মুখালি বলছি আপনাদের আজকে আমাদের যে দাবিগুলো আছে সে আমাদের নেতৃত্বরা আছেন তারা প্রায় পাঁচ ছ দফার দাবি নিয়ে টিএমের কাছে যায় বলছি আপনাদের আজকে মিছিল এবং আপনারা পুলিশের ব্যারিকেড ভাঙতে দেখলেন কি বলবেন পুলিশ যদি আটকায় তাহলে তো আমাদের ব্যারিকেড ভাঙতেই হবে আমরা তো এখানে শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম গৌরবের ওখানে ওই প্যারিকেট করার কারণ কি ছিল বিরাট গেট ছিল এগুলো নাটক হচ্ছে সুতরাং আমাদের ডেপুটেশনের কাজ আমরা দেব কাজ হয়নি বিয়াল্লিশ কোটি না বিয়াল্লিশ কোটি টাকার কাজ টাকা মাটি মাটি টাকা বালির বস্তাতে ভরে ন টাকা বিল হয় চৌষট্টি টাকা তোলে সেচ মন্ত্রী ফ্ল্যাট কিনে सेठ मंत्री सब लूट कर चें उन्हें क्या ना उन्हें जाते हैं ना भूतनी ते दुमास दूरे बोलना उन्हें गले जाने एमोंड बिखो बे सामने पोड़ बे जे मानुसो का ने प्रतिबद्ध प्रतिरोध ये घोर चीज़ बे बीरे रिपोर्ट न्यूज़ पर बिंगल दिस चैनल डज नॉट प्रमोट और इनकरेज एनी इलीगल एक्टिविटीज All contents provided by this channel is meant for educational purpose only.